Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তবে আজকে খুব চাপের মধ্যে ছিলাম, কারণটা আপনাদের সঙ্গে শেয়ার করছি একটু পরে। আজকে সকালে একসাথেই মেয়েদেরকেও ডেকে দিয়েছিলাম ঘুম থেকে উঠে, তাই ঘুম থেকে উঠেই আগে বিছানাটা তুলে নিচ্ছি। আর আমি প্রথম থেকেই বলে আসছি, শীতকালের বিছানা তোলা মানে কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। দেখুন, দুখানা কম্বল, একটা বিছানার চাদর, মশারি। আর আমরা তো প্রতিদিন মশারি টানিয়ে শুই, আর প্রতিদিন মানে শীত গ্রীষ্ম বর্ষা বারো মাসই মশারি ছাড়া আমাদের ঘুম আসে না। আসলে আমাদের বাড়িতে আপনারা দেখেছেন চারিদিকটা বেশ ভালোই গাছপালা আছে, আর গাছপালা থাকা মানেই বিভিন্ন ধরনের পোকামাকড়, এমনকি আমাদের বাড়িতে সাপের উৎপাতও আছে, সেটাও আপনারা জানেন বা অনেকেই দেখেছেন। তো সেই কারণেই আমরা বারো মাস মশারির তলায় শুই। আর এখন এমন অভ্যাস হয়ে গেছে মশারি ছাড়া আমাদের ঘুম আসতে চায় না। আমার বিয়ের আগে মানে আমাদের বাপের বাড়িতে আগে মানে মশারি টানানো হতো না, শীতকালে মশারি টানাতো আমার মা। মশারির ওপরে খুব সুন্দর করে চাদর দিয়ে, মায়ের কাপড় দিয়ে প্যান্ডেলের মতন করে দিত। সেই জিনিসটা না আমার বেশ ভালো লাগতো। আর গরমের দিনে আমাদের বাড়িতে কোনোদিনই মশারি টানানো হতো না, কেন আমাদের বাড়িতে সেরকম কোনো গাছপালাও নেই, চারিদিকেই ঘরবাড়ি, আর মশামাছির উৎপাতও কম, সেই কারণে। আর এইখানে যেমন মশার উৎপাত তেমন পোকামাকড়ের উৎপাত, সব কিছুই আছে সমপরিমাণে, কোনোটাকেও বলা যাবে না যে এটা একটু কম। তো যাই হোক, মশারি টানানো শোয়াটা মধ্যে কথা আমাদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো সেই কারণে প্রত্যেক দিন মশারি টানানো, মশারি তোলা, সেটাও তো একটা কাজের মধ্যেই পড়ে। তো যাই হোক, কম্বল গোছানো হয়ে গেছে, বিছানার চাদর গোছানো হয়ে গেছে, মশারিটাও তুলে এখন বিছানার চাদরটা টান টান করে নিয়ে বালিশগুলি গুছিয়ে কম্বলগুলি জায়গাটা জায়গায় রেখে চলে যাব স্নান করতে। স্নান টান সেরে এসে রান্নাবান্না বসাবো। কালকে আমার ভিডিও আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেছে, আজকে সকালে সেই ভিডিওটা আপলোড হয়েছে, তাই ভাবলাম আজকের ভিডিওটা আমি তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি।
আর বিকেলবেলা আজকের বেশ ভালোই কাজ বাজ আছে। আজকের বড় মেয়ে একটা নতুন জায়গায় পড়তে যাবে, সায়েন্স গ্রুপটা। রাত আটটা থেকে পড়া আছে, তবে বাড়ির পাশেই, খুব একটা দূরে নয়, সেই কারণে বিশেষ অসুবিধাও নেই। তো দেখুন আমার কম্বল টম্বল সব গোছানো হয়ে গেল। আর এর মধ্যে আমাদের আজকে যিনি কাজ করবেন, বাথরুমের ফিটিংস লাগাবেন যে দাদা, মানে প্রথম থেকেই সবটাই উনি করছেন। হঠাৎ করে আপনাদের দাদাভাইয়ের ফোনে ফোন করে বলছে আমার আসতে না অনেকটা দেরি হবে। তাই আপনাদের দাদাভাই বাড়ি ছিল না, আমিই কথা বলে নিলাম যে দেরিতে আসলে তো হবে না, আমাদের আবার বেরোনো আছে, কেন আজকে তো ওয়ার্কিং ডে, অফ ডে না, সুতরাং সবাইকে সবার কাজের জায়গায় যেতে হবে, আর দেরিতে আসলে কি করে হবে। তো যাই হোক, আমি বলাতে উনি বেশ তাড়াতাড়ি চলে এসছেন। আর আমিও এপাশে চলে আসলাম, মানে রান্নাঘরে তরকারিটা বসাতে। তো ওপাশে আমার ভাত বসিয়ে দিয়েছিলাম আগেই, ভাতটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ওই যে শিম, বেগুন, লাউ, বড়ি দিয়ে ওই ঝোল তরকারিটা রান্না করব। তবে সবশেষে আমি আজকের ছোটো মেয়েকে নিয়ে স্কুলে যেতে পারিনি, ও দাদুকে দিয়েই পাঠিয়ে দিয়েছিলাম। আসলে এখন তো ওদের হাফ মানে হাফ স্কুলের থেকেও একটু কম সময়তেই হচ্ছে। এই কদিন পৌনে একটায় ছুটি হয়ে গেছে, আজ থেকে দেড়টা পর্যন্ত স্কুল হবে। এবার স্কুলে পৌঁছে বাড়ি ফিরতে ফিরতেই প্রায় বারোটা দশ পনেরো হয়ে যায়। আবার দেড়টায় ছুটি মানে আমাকে পৌনে একটার মধ্যে বেরোতে হবে। সুতরাং ওই তিরিশ মিনিট বা আধ ঘন্টা বাড়িতে এসে কোনো কাজই হয় না। অবশ্য আমি স্কুলে গেলে সবটা কমপ্লিট করে রেখেই যাই, তাই আমি দাঁড়িয়েই থাকি। স্কুলের সামনে অবশ্য বসার কোনো জায়গা নেই, তাই দাঁড়িয়ে থাকতেও না বেশ বিরক্ত লাগে। তো সেই কারণেই আজকেরও দাদুকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। এদিকে আমার রান্না বান্নারও আজকের একটু দেরি হয়ে গেছে, দাদা এসছেন কাজ করতে, আর সাথে সাথে আজকে আমাদের বাথরুমের দরজাও লাগানো হয়ে গেছে। আর ওদিকে কালকে যে গিজারটা আনতে গেছিলাম সেই গিজারটাও ডেলিভারি করে গেছে। আর হ্যাভেলস কোম্পানির থেকে ইঞ্জিনিয়ার এসে ওটা মানে প্রোডাক্টটা ইনস্টল করেও গেছে। মানে একসাথে তিনজন মিস্ত্রি তিন রকমের কাজ করে একই টাইমিংয়ে কমপ্লিট করে দিয়ে বেরিয়ে গেছে। তো যাই হোক, তখন সময়টা বেশ হুলুস তুলুস মধ্যে দিয়েই গেছে। তখন ওই জন্য রান্নাটা একটু আমি অফ করেই রেখেছিলাম। আর এদিকে দেখুন আমি তরকারিটা বসাচ্ছি, যদিও এখনও আমার তরকারি বসানোটা কমপ্লিট হয়নি। তারপরে স্নান সেরে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে উঠে বাকি রান্নাটা করেছিলাম। যেহেতু আজকে স্কুলে আর আমি গেলাম না, এত তাড়াহুড়োর মধ্যে স্কুলটা অ্যাটেন্ড করলে পরেও আমার বেশ অসুবিধাই হয়ে যেত, যার কারণেই আজকে ওর দাদুকে দিয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে।
আর আমি এখন মশলা দিয়ে তরকারিটা কষতে দিয়ে দিলাম আর একটুখানি ঢাকিয়েও দিলাম। মশলা বলতে আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। আর আমার তরকারিটা তুলে রেখে তারপরে ওদের তরকারিটায় সামান্য একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম। আসলে লাউ বেগুন এইসব তরকারিতে একটু মিষ্টি না দিলে দেখবেন তরকারিটা কিন্তু একটু খাড় খাড় লাগে। তো আমার তো এখন মিষ্টি আমি একদমই খাচ্ছি না, সেই কারণে আমারটা তুলে রেখে তারপরে ওদেরটাতে একটুখানি মিষ্টি দিয়েছিলাম তরকারির খাড়টা যাতে কেটে যায়। ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে দেখুন জল ঢেলে দিয়েছিলাম আর পরিমাণ মতন ঝোল রেখে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলাম। তো তরকারিটা তো আমার হয়ে গেছে। তারপরে স্নান সেরে পুজো টুজো দিয়ে আমি এখন মাছ রান্না করে ফেলছি। তবে এই মাছটা আজকে এনেছিল আমাদের ভাজা খাওয়ার জন্য, আর আজকে রান্না করেছি গোটা গোটা লটিয়া মাছ বেগুন দিয়ে ঝাল। এটা হচ্ছে ফ্যাসা মাছ। তো এই মাছটা বেশ মচমচে করে ভেজে ডালের সাথে ভাতের পাতে মাছ ভাজা খেতে কিন্তু বেশ ভালোবাসে আমাদের সবাই ওরা। তো মাছগুলি ভেজে তুলে নিলাম। আর এখন আমি সরু করে আপনাদের দাদাভাই বেগুনটা কেটে রেখেছিল, বেগুনটা ভাজা বসিয়ে দিলাম। হলুদ দিয়ে লাল লাল করে ভাজবো আর ভেজে নিয়ে বেগুনটা তুলে রাখবো। আর ওই পাশে লটিয়া মাছটা আমি আজকে একটু একটুখানি আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রেখেছিলাম। যেহেতু মাছগুলি আজকের সেরকম মানে প্রতিদিন যেরকম মোটা মোটা লাল লাল দেখে লটিয়া মাছ আনে সেরকম পাইনি, আজকের মাছগুলি একটু সরু ছিল, সেই কারণে আরও দু ভাগ বা তিন ভাগ করে কেটে দেয়নি। মাছটা এনে যথারীতি আপনাদের দাদাভাই কেটে দিয়েছে, তবে মাছগুলি আজকের গোটা গোটা রেখেছে। আর জানেন তো, মাছের ঝালটা দেখতেও যেরকম সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আপনারা জানেন আমি লটিয়া মাছটা গোটা আমার জন্য রান্না করি না, আমার জন্য কিছুটা মাছ আলু দিয়ে ঝুরু করি। আর এখন যেহেতু সুগারটা বেড়েছে, তো সেই কারণে আলুটা আমি একদমই খাওয়া বন্ধ করে দিয়েছি। ওই কারণে আমি একটু বেগুন দিয়েই আপনার আপনাদের দাদাভাই বলল যে তুমি তো আর আলু দিয়ে ঝুড়ো করবে না, তাহলে একটু বেগুন দিয়েই একবারে ঝাল করে নাও, তাহলে তুমিও একটু খেতে পারবে। তবে আমি তো খাই না, তাই আমার ভালো লাগে না, কিন্তু আজকের খেয়ে মোটামুটি ভালোই লেগেছে। দেখুন পিয়ে মানে কড়াইতে তেলটা গরম হয়ে যেতে পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে পেঁয়াজ আর রসুন একসাথেই দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা ছুরি দিয়ে চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি। এখন একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি মানে লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। তবে এখানে মিষ্টি দিলে আরও বেশি তাড়াতাড়ি হয়, আর মিষ্টিটা যেহেতু এখন দিচ্ছি না সেই কারণে লবণটাই দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা ভাজার জন্য একটু ওয়েট করে গেলাম। ভাজাটা হয়ে যেতে দুখানা টমেটো কেটে দিয়েছিল, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা অ্যাড করে দিয়ে আবারও একটু লবণ দিয়ে একটুখানি ঢেকে দেবো, টমেটোটা যাতে মেল্ট হয়ে যায়।
আর টমেটোটা কিন্তু নরম সবজি, তাই টমেটো বেশিক্ষণ কিন্তু রান্না করতে লাগে না, সামান্য একটু রান্না করতেই টমেটো কিন্তু গলে যায়। দেখুন আমি এই ঢাকনা চাপা দিয়ে দিলাম, দু তিন সেকেন্ড পর ঢাকনাটা খুলে দেখি টমেটোটা বেশ সুন্দরভাবে কিন্তু গলে গেছে। এখন আমি এখানে গুঁড়ো মশলাগুলি অ্যাড করে নেব। গুঁড়ো মশলার মধ্যে দেবোই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। লবণ আগেও একটু দিয়েছিলাম, তাই এখন অল্পই দিলাম, আগের পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়ে দিয়েছিলাম। আর তারপরে মশলাটা ভালো করে কষে যেতে মশলা দিয়ে মেখে রাখা মাছটা অ্যাড করে দেবো। আর লটিয়া মাছ গোটা ঝাল করলে আমি কিন্তু জল দিই না, লটিয়া মাছের থেকে বেশ পরিমাণেই কিন্তু জল বেরোয়, সেই জলেই মাছের তরকারিটা রান্না হয়ে যায়। আর এটা তো লটিয়া মাছটা নরম মাছ আমরা সবাই জানি, আর লটিয়া মাছে যদি জল দিয়ে ফুটাই তাহলে মাছ কিন্তু সবগুলি কাটার থেকে খুলে একদম কিন্তু মানে ঝোলের সাথে পুরো মিশে যাবে, মাছগুলিকে আমরা খুঁজেই পাবো না। সেই কারণে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে মশলা দিয়ে মেখে রাখা মাছটা এবার আমি অ্যাড করে দেবো। আর আমি ঢেকে দেবো। ঢাকনা চাপা দিয়ে দিলেই মাছের থেকে সুন্দরভাবে জল বেরিয়ে যাবে, আর সেই জলের মধ্যেই মাছটা সেদ্ধ হয়ে একদম শুকনো শুকনো টানা টানা করে নামিয়ে নেব। লটিয়া মাছের কিন্তু বেশি ঝোল টোল খেতে ভালো লাগে না, তাই আমি কিন্তু বেশ শুকনো ঝাল ঝাল করেই রান্না করি। আমার মেয়েরা এই গোটা ঝাল খেতে কিন্তু বেশ ভালোবাসে। তো যাই হোক, আমি এখন ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ পর, তবে বেশ খানিকক্ষণ বলতে মিনিট দশ মতন আমি পরে এসে দেখলাম মাছটা বেশ সুন্দর কিন্তু জলটা শুকিয়ে গেছে। তাই এখন আমি ভেজে রাখা বেগুনটা আর ওপর থেকে ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিয়ে লটিয়া মাছটা গ্যাসটা অফ করে রাখবো, কেন মাছ রান্না আমার হয়ে গেছে। বললাম লটিয়া মাছ রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, সেটা আলু দিয়ে ঝুড়ো করি বা এরকম গোটা গোটা ঝাল করি বেগুন দিয়ে। তবে আপনারা যারা কোনোদিনও লটিয়া মাছ বেগুন দিয়ে খাননি, হয়তো নামটা শুনে একটুখানি নাক সিটকাবেন, তবে যারা কোনোদিনও খাননি তারা একবার রান্না করে এই রকমভাবেই রান্না করে রেসিপিটা ট্রাই করে দেখবেন। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কিন্তু ভালোই খেয়েছেন। আর দেখুন, এই যে বলছিলাম প্রদীপদা কাজ করছে, প্রদীপদা এখন এখানে একটা কিছু কাটছে, তবে কি কাটছে আমি জানি না। তো চলুন, সবার কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। এটা হলো আমাদের বাথরুমের দরজা। এখন তো সব ফাইবারের এরকম দরজাই লাগায়। দরজার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। বাথরুমের ভেতরের টাইলসটা আমার বড় মেয়ের পছন্দের লাগানো হয়েছে, আর দরজাটা আমার ছোট মেয়ের পছন্দের। দেখুন কল ফিটিংস করা হয়ে গেছে, ওপরে শাওয়ার লাগানো হয়ে গেছে, আর ওই যে এটা হ্যাভেলসের দশ লিটারের গিজার। আর এপাশে খালি এখন কোমরটা বসাতে হবে।
আর এপাশেও একটা ওই কল ফিটিংস হয়ে গেছে, মোটামুটি বাথরুম রেডি, খালি ওয়েস্টার্নটা লাগালেই বাথরুমটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো যাই হোক, রেডিমেড কাজ তো করা যাবে, তাই না? তো চলুন আজকের মতন এখানেই রাখলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, ভালো থাকবেন।